এই হিসাবে আরেক্কান একরামর হতা দেহা দি। হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি, নাম ফুইন্নো না? বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর বড় বুজুর্গ, আল্লাহর ওলি। হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বিবি বায়েজিদ বুস্তামি এক জাগাত সফরত গিয়ে দাওয়াত দিতো। ঢাকে এক্কান হিন্দু ফারা আছে। ঢাকে কি আছে? হিন্দু ফারা আছে। ঠান্ডা পানি আছে। আইবার পানি। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি হড়ে গেছে? হ্যাঁ? সফরত, ঘরর মাঝে বউ আছে। ঢাকে কি ফারা? হিন্দু ফারা। আর অনরা গিয়া গান ফুইন্নো, এত্তেফাকর ব্যাপারে হতা ইয়ান তুলি দি। যহন ঢাকে উগ্গা মাইয়াফুয়া গুজরের হিন্দু ফারাত, হন ফারাত? হিন্দু ফারাত গুজরের দে ফুনের দে হনে? বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির বউ। যহন ফুনের আসরর তল্লতি ধরফরার আওয়াজ আইয়ের, কি আইয়ের? ফেট আওয়াজ আইয়ের, হাঁদের দে। যেত্তত মরত অইয়ে আস্তে আস্তে হড়ে গিয়ে হিন্দু ফারা অলিও আওয়াজ আইয়ের দে মাইয়াফুয়ার। হার? মাইয়াফুয়ার। আস্তে আস্তে যাই চার দে মাইয়াফুয়া ইবাত্তু ফেট হঁরের। কি হঁরের? এতুনর মাঝে ডাক মারি, ও মাইয়াফুয়া, আঁই বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির বউ। এতুনর মাঝে মাইয়াফুয়া দে, মুসলমানর বুজুর্গ, ও আল্লাহর অলির বিবি, হারে হর? ও আল্লাহর অলির বউ, মুসলমানর বুজুর্গ বউ, বায়েজিদ বুস্তামির বউ, অনে তো হনদিন ঘরত্তু ন নিয়লো, দিনত ন নিয়লো, রাইত্তায়ও ন নিয়লো, আঁর ইয়ান হিন্দুর ঘর, আঁরা হনো মুসলমান ঘর ন, অনে কিয়ল্লা আইস্যো? এতুনর মাঝে হদ্দে, মাইয়াফুয়া, তুই হিন্দু অলিও, কি অলিও? হিন্দু অলিও, তুই যদি মুসলমান অলিও, তোর হাঁদা দেখিয়েরে বরদাস্ত গরি ন ফারি, চাইতো আইস্যি দে। তুই কিয়ল্লা হাঁদর দে, কি অইয়ে দে, কিয়া? আঁরার কুরআনর মাঝে, আঁরার ইসলামত আল্লাহ রসুলে হইয়ে দে, যিবায়ে ঢাকর মাইনষর হবর ন ল, বিফদর মাঝে হবর ন ল, ইবারে জন্নত ন দিবো, জন্নত ন দিবো। সুবহানাল্লাহ বলে। হেতল্লা হক আদায় গইত্তে আইস্যিল, তুই কিয়ল্লা হাঁদর দে? হিন্দু অলিও তোর হাঁদা দেখি আইস্যি দে। হদ্দে অ মা, আঁত্তু ফেট হঁরের দে বাদশা অইবার তৈ দে। কি অইয়ে দে? আঁত্তু ইয়ান দিনর চান, ফেট হঁরের দে দুই জালতি, তোঁয়ার জামাই হড়ে হামত গিয়ই। আঁই গরিব মানুষ, হিন্দু ফারাতিন। হদ্দে অ নিকি? হদ্দে তোর এগনা গুষ্টি নাই, কিয়ো নাই, ফাইজ্জা ন আইয়ে, ঢাকর মানুষ একজন ন আইয়ে, গরিবর হবর এক্কা হম ল মাইনষে। হদ্দে অসুবিধা নাই, আঁই তোর হেদমত গরি ফারিয়ুম নে? অ মারে, তুঁই উগ্গা মনে বুজুর্গর বউ, কেনগরি তোঁয়ারে হইতাম, অসুবিধা নাই, আঁই তুঁই এজাজত দিলে আঁই গরিয়ুম। সুবহানাল্লাহ বলে। হদ্দে ফারিবা, হেন হই, হেতুনর মাঝে ডাকে বই, ইবা আল্লাহর অলির বউ, বুজুর্গর বউ, বুজুর্গ ন অইবো। হেতুনর মাঝে দোয়া দুরুদ ফরের, জিকির গরে, কি গরে? জিকির গরে, হেতুনর মাঝে আমল গরে, কুরআন তেলাওয়াত গরে, ইয়ার ফরে দুরুদ শরীফ ফরে, ইয়ার আর হেতুন ফুয়াইন ধইত্তো যাদে এডে সুড়া টানে।
বউত ধরনি আছে না নাই? হ্যাঁ? হেতল্লা ধরনি দিনদার অইলে ফোয়া দিনদার অইবো, ইয়ান মনে রাখিবা। ধরনি বদকার অইলে ফোয়া ফবা পিয়ানের ফরিবো। হেতল্লা ফাইল্লে হসপিটালত ন যাই ঘরত বিয়ারাইবা। হদ্দে হুজুর টিকা ন মারে বলে, হিতারার মাঙ্গুলাত মারুক গই টিকা। রাশন ন দিবো দিরি, 13 কেজি না হলে কি হয়? হ্যাঁ? অসুবিধা কি? হ্যাঁ? হসপিটালত বিয়া দিবা আল্লাহর অলির মাইয়াফোয়া। আর থড় হড়ে গলা দিয়ান হই ফারে না তোঁয়ারা? হইলে এহন আত ধরিবা, এহন ওদের সমানে ফুসার লইয়ো তারাত্তুন। ফুসার লইয়ো। হতা বুঝি ফাইজ্জো না অনরা? তহন হে হিসাবে ফোয়া যদি কি অ? দিনদার অ, ফোয়া যদি ধরনি যদি দিনদার অ, ফোয়া কি অইবো? 2 লম্বর, ধরনি দিনদার অইলে মাইয়াফোয়া হষ্ট ন ফাইবো। ধরনি দিনদার অইলে রাহমতর ফেরেশতা থাইবো। কিয়া ইবা আল্লাহ আলা জিকির গরিবো, আমল গরিবো, আমলর কারণে দুখ ফাইবো দে হষ্টগান বাইর গরি 3 ঘন্টা লাগে দে 3 মিনিটত বাইরিবো। সুবহানাল্লাহ বলেন। বুজুর্গর আত বাজিলে ভালা অইবো না হারাফ অইবো? মানুষ ইমাম সাবর হাছে ফোয়া ন দেখি আল্লাহ, হুজুর এক্কা আঁর ফোয়ারে জারি দঅ। কে ইমাম সাব আমলওয়ালা মানুষ, নায়েবে রসুল, হিবা আত দিলে বিয়ারাম ভালা অই যাইবো। হে হিসাবে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির বউ যেহন ফেডত আত দিয়ে দোয়া দুরুদ ফইজ্জে, বাইচ্চা হালাস অই গিয়ে। সুবহানাল্লাহ বলেন। এদুনর মাঝে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির বিবি ফোয়া যেহন হালাস অই গিয়ে, বাইচ্চা যেহন হালাস অই গিয়ে গই, হেতুনর মাঝে আমল গরি বাদে ঘরর মাঝে হানি নাই, কি নাই? হিতার ঘরত হানি টানি টানা হেদুন নাই, নিজর ঘরত যাই হঅর ফাড়ি আনি হানি বানাইয়ে। সুবহানাল্লাহ বলেন। কি বানাইয়ে? বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির বিবি ঘরত্তু হঅর আনি হানি বানাইয়ে, ঘরত্তু তেল আনি চেরাগ ধরা দিয়ে, ঘরত্তু গুট্টা আনি দারগুয়া আনি অইন ধরা দিয়ে। হারে? হিন্দু মাইয়াফোয়া ইবারে হেদমত গইজ্জে, ইয়ার ফরে ফোয়ারে গা ধুয়া দিয়ে, হিবারে হেদমত গইজ্জে, রক্তর হঅর ধুই দিয়ে, রক্ত আইস্যে দুয়া, হিনর হঅর ধুই দিয়ে, ফোয়ারে গোসল গরাইয়ে, ফোয়ারে জিন গরাফিন গইজ্জে, নাল হাডি দিয়ে, হেদমত গইজ্জে, হানি লই ধোয়া দিয়ে, জিন গরাফিন গইজ্জে, ফোয়াইন আর দুন ডর নাই, ইনরে রাঁধি বাড়ি হাবাই গুন্নিয়াইয়ে, ঘরত্তু কি আনিয়রে? সইল তরহারি আনি, রাঁধি রাঁধি হাবাই, হারে গুন্নিয়াইয়ে, ফোয়াইন্দরে গুন্নিয়াইয়ে, মারে হেদমত গইজ্জে, ফোয়ারে ধইজ্জে, ফোয়ারে চিকিৎসা গইজ্জে, জিন গরাফিন গরি, সুন্দর গরি হানা হাবাই, বিয়লি মা, হিন্দু মাইয়াফোয়া ইবারে হানা হাবাইয়ে, রাঁধিয়রে কি হাবাইয়ে? হানা হাবাই, ফোয়ারে মার ঢাকত্তুন এড়া দি, দুধত লাগাই দি, বেগ্গিন রেডি গরি দি, হেতুনর মাঝে হদ্দে মাইয়াফোয়া ও তুই হিন্দু অইলেও ন শরমাইস, রাইত্যা যদি তোর জামাই ন আইয়ে, তোর দদ্দু যদি লাগে, আঁরে ডাক মারিস, ডাক মারিস, আঁই জামাইত্তু এজাজত লই, আল্লামা বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি বুজুর্গ সাব যন ঘরত আইবো, আঁই জামাইত্তু ফুছার লই আবার আইস্যুম, ন শরমাইস, ন শরমাইস। কিয়া? আঁরার ধর্মর মাঝে হিন্দু মুসলমান ফরক নাই, এক সমান। সুবহানাল্লাহ বলেন। কি নাই? لا يدخل الجنة। আল্লার রসুলে ফরমাইয়ে, من لا يأمن جاره بوائقه। যার জুবানর দে ঠেঙর দ্বারা, যার হনো কারণে আর উগ্গা হিন্দু হষ্ট ফা, আর উগ্গা মগে হষ্ট ফা, আর উগ্গা ভাইয়ে হষ্ট ফা, ইবা মুসলমান ন, মুসলমান ন, জন্নত ন যাইবো। এডে আঁরার নতুন এন ডঁর মানুষ আছে দে, জিকির গরে দে মাইনষে ফুনে, ফুয়াইত্তা উডে দে বেগ্গিনরে ডাক মারি, তাহাজ্জুদ ফরে, এশার আগর আগে ন যা, আর জনর কিন্তু হবর ন ল। ইবা অইলদে হামফাড়া বুজুর্গ। কি বুজুর্গ? হামফাড়া বুজুর্গ। আর উগ্গা কিন্তু নিশা গাঁজা হা, তুরা তুরা হা, ফুয়ানা কেঁচা মিয়াই হা। হা দিরি বেচারা। নোয়ার দোয়া হম ফরে, কিন্তু হনিক্কার ঘরর মা বিফদ অইলে দুঁরি যা। অইন ধইল্লে তার লত্তা, হসপিটালত অইলে তার লত্তা, হাঁদত লইলে তার লত্তা। বিফদত বাইজ্জে গেলে নাই হাবা। আল্লাহ হদ্দে, ও আমার বান্দা, এন এক্কান সময় আইবো, তোর গাঁজা হানা, মদ হানা হারি লই, মওতর আগে তোরে তাহাজ্জুদ ওয়ালা বানাই জন্নত গলাই দিম। সুবহানাল্লাহ বলে। হেতল্লা হিংসা ন গরিবা। টাইটেল ন দিবা, ইতে জান্নাত, ইতে জাহান্নাম। হনোদিন ন হইবা। তুই যদি হস, মৌলভী সাব অইলেও তোরে আল্লাহ জাহান্নামত দিত ফারে, গাঁজাখুর অইলেও জন্নত দিত ফারে, ফয়সালা হার আতত? فريق في الجنة وفريق في السعير। হিংসা ন গরিবি, হিংসা বিয়ারাম বেশি হারাপ। হেতল্লা, হিতে হারাপ, নামাজ ন ফরে, গাঁজা মদ হা, তত্তু যদি মুহাব্বত আছে তইলে, ফাইল্লে তুই তাহাজ্জুদওয়ালা দোয়া গর, তাল্লা নাম ধরি রাইত্যা। নামাজত দোয়া গর, জিকিরত দোয়া গর, কুরআন ফরি দোয়া গর, ভাইয়র হেদায়েত দে, ও আল্লাহ নামাজি বানা। 2 লম্বরর মাঝে তারে ফান হাবা, নাস্তা হাবা, চা হাবা, একরাম গর, তারে সিরা সিরা যাই বুঝা, তবলিগত তত্তু টিয়া দি তারে তবলিগত দি ফেড়া, চোখ গুজার দি ফেড়া, গাছর মা তালাশ গর, তারে নামাজর দাওয়াত দে, তাল্লা রাইত্যা দোয়া গর, ইন অইলদে ভালা মাইনষর হাম। হার হাম? ইয়া কে? তবলিগত ন যা, নামাজ দোয়া ন ফরে, মানুষ ঠিক নাই, তার একটা ফাতিহা করে তো না যাইবো, মানুষ নাকি? এত্তরকিন বুজুর্গ তো আবু বক্করর হউর নি? <laughs> আছে না? হাইবর যুদ্ধ, নাম ফুইন্নো না? যুদ্ধ রসুলে সাহাবা কেরাম লই বই আছে, মাইয়াফুয়া উগ্গা আইস্যে হদ্দে, ইবা ইহুদি, মাইয়াফুয়া কি ইমানদার ন বেইমান? এ মুহাম্মদ, হারে হদ্দে রসুলরে, আঁত্তু তুঁয়ারে দোয়া, তো ফথম অইয়ে দে, আঁত্তু তোঁয়ারে আদর লা, তোঁয়ার ধর্ম আদর ন লা। কি হইয়ে দে? হতাগান সুন্দর অইয়ে নে ফেতরা অইয়ে? ন মাতুয়া। তোঁয়ারে আদর লাগে, তোঁয়ার ধর্ম আদর ন লা। তোঁয়ারে মহব্বত লা, তোঁয়ার ধর্ম মহব্বত ন লা। তোঁয়ারে তো আঁত্তু বাক্কা বাইতে মনে হর। কবুল গরিবা নে? অদে অবশ্য কবুল গইজ্জুম, যা, তৈয়ার গর গই। সুবহানাল্লাহ বলে। সাহাবা কেরাম হদ্দে, ইন হাম অইয়ে নে, গইজ্জে দি, কিয়া? হিবায়ে তো অনরে দেই ফারে হইয়ে, ধর্ম দেই ন ফারে, কুরআন দেই ন ফারে, ইসলাম দেই ন ফারে, অনে কবুল গইজ্জো, হদ্দে হাম আছে, তোঁয়ারা বুঝিবা। কি আছে? হাম আছে, বেগ্গিনে আঁরে ধর্ম দেই ফারে, হদ্দে আঁরে তো দেই ফারে। আঁরে তো দেই ফারে, আঁর বউরে দেই ন ফারলে হদুনে, তারে সালাম দে গেছে না, হদ্দে মানুষ ঠিক না। আর হদ্দে তোরে না দেই ন ফারে, আঁরে তো হদ্দে মহব্বত গরে। হদ্দে তোঁয়ারে দিলে বুলি বাদ, আঁরে তো হনদিন ন ডাহা, তোরে ন ডাহা গই, আঁরে দেই ফারলে দিবাই। কি অইয়ে? আঁরে তো দেই ফারে, আঁরে হত মহব্বত গরে, তোরে দেই ন ফারে কিনা, একজন তো দেই ফারে। হেন গইত্তে গইত্তে তোরেও দেই ফারিবো দিরে আর দিন। তোরেও দেই ফারিবো, আঁই দোয়া গরিয়ুম। ইয়াইও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কি হইয়ে? ও সাহাবা কেরাম অল, আঁর ধর্ম দেই ন ফারলে আঁরে দেই ফারে, অইতে ফারে ধর্ম দেই ফারিবো একদিন। সুবহানাল্লাহ বলেন। এ যে মাইয়াফুয়ায়ে দাওয়াত দির, রসুল যাই হানা হাইয়ে, লাম্বা ঘটনা, পরবর্তী ইসলাম কবুল গরি ফেলে। আলহামদুলিল্লাহ বলেন। হেকমত কি? হেকমত দেহাইবা, হিত, হুইত, হিতারে হনে যাইবো, দন ন দিস, হুইত তোরে দিবো দে জাহান্নামত। হুইত মারি মারি। ইনসার বিয়ারাম আছে না নাই? আছে না নাই? তাহাজ্জুদ ধরে, জিকির গরে, তবলিগত যা, আর একজনর সাধনা গরে, তুই 14 নম্বরর গুনাগার। হিংসা ন গরিস, যদি মুহাব্বতত তা, রাইত্যা তাল্লা দোয়া গর, নাম ধরি দোয়া গর, তারে একরাম গর, নিচে নিচে তালাশ গর, তুই ভাত গদ্দে গুস্ত আইন্নত দেন তু, মাছ আইন্নত দেন তু, তাল্লা হদ্দা লই, সালন দে বেটা গাঁজা হাদি তার ঘরত। তোর দায়িত্ব। গাঁজা হানা ঠিক গইত্তে হইতে আগে সালন দে বেটা। হিতারে একরাম গর। ঈদর দিন তোর ফুয়ারে লঙ্কি দিবার আগে তারে দে। তই আর দিন তুই যদি হস, চিল্লাত যাবি নে, যাবি মানি তোর ফুয়ারে তিন চিল্লা আইট্টুম দিরি। কিয়া? তোর তো ইনসাফ আছে, তোর ফুয়ারে দিলে আর ইয়াকা যাইবো না? যাইবো না? একরামে ফায়দা গরে না গুনারি গরে? গরে না গুনারি গরে? হযরতে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির বিবি আগিয়ই, কি দিয়রে? ফুয়ায়ও ধরি দিয়ে, ফুয়ায়ও ঠিক অই গিয়ই, হানিও দিয়ে, ভাতর হানি দিয়ে, ফুয়াইন্দরে হানা হাবাইয়ে, হিন্দু মাইয়াফুয়া ইবারে হাবাইয়ে, ফুয়াইন্দরে হাবাইয়ে, একরাম গইজ্জে, গুট্টা দিয়ে, অইন্দরা দিয়ে, হেদমত গইজ্জে, রক্তর হঅর বেগ্গিন ধুই দিয়ে, হেদমত গরি বাদে ঘরত্তু কেলনি যাই, চেরাগ ধরা দিয়ে, আগিয়ে। হেতুনর মাঝে আই বাদে হিন্দু আইস্যে, জামাই ন আইয়ে রাইত্যা। চাদ্দে গুট্টা টুট্টা ফুয়া তো গিয়ই। হদ্দে এডে হন্নু হন্নু আইস্যিল, হনিক্কা ন আইয়ে, আঁর হিন্দু ফারার একজনও ন আইয়ে, ন আইয়ে। যেহেতু আঁত্তু হঅর গরি নাই, মা বাফও নাই, হবরও দি ন ফারি, কিচ্ছু নাই। আঁর ঘরর মাঝে গিয়ে ন আইয়ে, ন আইয়ে।
হদে ন আইয়ে, এরে বাত সালন কা দেহা যার? হদে আঁই তোঁয়ারে এবার আইস্যো অনে, এর মাঝে উগ্গা মুসলমানর বুজুর্গ আছে দে বায়েজিদ বুস্তামি, হিবার বউ, সুবহানাল্লাহ বলেন। হদে ইবার বউ তো জীবনর মাঝে ফঅরত আঁধারত হনিক্কা ন দে, ঘরত্তুন নিয়লে বরত উদ্দা ন যা। এডে কেনে আইলো? হদে আঁর হাঁদা ফুনি, জোহরত্তুন লতি হাঁদাত আছিলাম, দিনর মাঝে বলে বেশি দরফরার শট গরের, আঁর হাঁদা ফুনি শরমে আই ন ফারে, আঁধার অইয়ে মত্তর, আই বাদে আঁরে হদ্দে মাইয়াফুয়া, আঁই বায়েজিদ বুস্তামির বিবি, মুসলমানর বুজুর্গ উগ্গা আছে দে, হিবার বউ, কিয়ল্লা আইস্যো দে? অনর হাঁদা ফুনি, আঁই হেদমত গরিয়ুম, হেন হইয়ে এবার, হেতুনর মাঝে ইবা আই মত্তর, আঁর ফেডর মাঝে আত দিবার ফোয়ারে ফোয়ারে কি ফইজ্জে ন জানি, বাইচ্চা হালাস অই গিয়ে গই, আলহামদুলিল্লাহ। বাইচ্চা হালাস অই গিয়ে, ইয়ার ফরে হানিও নাই, ঘরত্তু হঅরানি ফাড়িয়রে হানি বানাই দিয়ে, গুট্টাইও নাই, দারগুয়া ধরা দিয়ে, ঘরত্তু আনি, আঁর ঘরর মাঝে চইল নাই, ঘরত্তু আনি রাঁধি দিয়ে, আঁর ফুয়াইন্দরে হানা হাবাইয়ে, রাঁধিয়রে হাবাইয়ে, আঁরে হাবাইয়ে, আঁরে অইন ধরা দিয়ে, আঁর রক্তর হঅর হুনার সিধুয়া, ফইবা জইন বেগ্গিন দুদিয়ে দিবাইয়া, সুবহানাল্লাহ বলেন। দুদি হেদমত গরি, আঁর ফুয়াইন্দরে হাবাই, আঁর ফুয়াইন্দরে গুন্নিয়াই, আঁরে হাবাই, আঁর ফুয়া অইয়ে ইবারে দুয়াই, তেল আনি দি, সারাক ধরা দি, বেগ্গিন আঁর ঢাকুত্তু দিয়েরে, গরম ফানিও দিয়ে, আঁরে যাইবার সত হইয়ে গিয়ে গই, জামাই যদি রাইত্যা ন আইয়ে, ন আইয়ে, তোর জামাই বিফদত যদি ফরিলে, তুই গা গা মাইয়াফুয়া, আঁরে ডাকিস, আঁরে ডাকিস। হইয়ে, সুবহানাল্লাহ। ও মারে, আঁরা দে তুই মনে গইজ্জিলাম দে, মুসলমানর ধর্মর মাঝে জামিলার ধর্ম আঁরার কেন বেজাল দে। ইসলাম ধর্ম তো সত্য ধর্ম, যা দেখিলাম, এত্তর বুজুর্গ অইবো, যিবারে টিয়া কুটি টিয়া দিলে মাইনষর ঘরত ন যাইবো। হিবা জগবা আঁর হিন্দুর ঘরত, আইরে তোর রক্তর হঅর দুদিয়ে, তোর হসরা দুদিয়ে আঁর ফুয়াইন্দরে হাবাইয়ে, ঘরত্তু হঅরানি ফাড়ি দিয়ে গেলে, বড় এক্কা আফসোসর হতা ন? হদে গিয়া গিয়া তো যাই যাই। আসসালামু আলাইকুম। যাইরা তোর মাঝে বউত হিন্দু সালাম ন দে। ও বায়েজিদ বুস্তামি, মুসলমানর বুজুর্গ, অনে হন? আঁই ফলানা হিন্দু, ও ফলানা জাগার। অদে অ ভাই, এতু রাইত্যা, অদে অনরে এক্কা লাগের, দরজা খুলি দিয়ে, কিয়ল্লা আইস্যো দে অ ভাই, কি হাজত? কি গরিত ফারি তুঁয়ারে? ও বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি, তুঁয়ার হাছে কিচ্ছু আইস্যি দে ন, আইস্যি দে ন। অনর হাছে এক্কান কিভাবে শুকরিয়া আদা গইত্তাম, কেনগরি এহসানর বদলা বুঝিতাম, দিলরে বুঝাই ন ফারি, অনর হাছে আইস্যি দে। ও বায়েজিদ, ও ভাই, কিয়ল্লা আইস্যো দে? আজিয়া তুঁয়ার ঘরত আজিয়া আঁই ইন্তিন ন বুঝি, আঁর ঘরর মাঝে তুঁয়ার বউ গিল, হনো গুস্সা অইয়ো নে? হদে আলহামদুলিল্লাহ, আঁরার হইয়া আছে।
একরাম গরিবল্লা বাজা নাই। কিয়া? কি হিসাবে গইজ্জে দে? তোঁয়ার বউ তো আঁর বউরে এগেনা ন, ধর্ম ফরক, জাগায় ফরক। হনদিন আঁই তো তোঁয়ারে একদিন 50 টিঁয়া উধার ন দি, হনদিন তোঁয়ার ধর্ম ন যাই। কিভাবে গইজ্জে? হেতুনর মাঝে হইয়ে দে হলিজার ভাই, আল্লাহ কুরআনর মাঝে হইয়ে, وإذ حكمتم بين الناس أن تحكموا بالعدل। আল্লাহ কুরআনর মাঝে হইয়ে দে, হনো জাগার মাঝে ইনসাফ গরিবার সত, হিন্দু এদ্দে মুসলমান ফরক ন গরি, ন গরি, সমান বিচার গর। সুবহানাল্লাহ বলেন। কুরআনর 2 নম্বরর মাঝে রসুলে হইয়ে, আল্লাহ কুরআনত আর রসুলে ইয়ান হইয়ে, المسلم من سلم المسلمون من لسانه ويده، أو كما قال النبي عليه الصلاة والسلام। উবা অইলদে সত্য মুসলমান, সত্য মুমিন, যিবার হাতর দ্বারা, ঠেঙর দ্বারা, জুবানর দ্বারা, লেনদেনর দ্বারা, আর উগ্গুয়া হিন্দু অইতে মুসলমান অইতে বেগ্গিনে শান্তি ফা, শান্তি ফা, হষ্ট ন ফা, প্রতিবেশী। হিন্দু ইবা প্রতিবেশী অইয়ে, ডাকে দোয়া, হিনে শান্তি ফা, হে ইয়ান আঁর ইসলাম ধর্মর মাঝে আছে। হে হিসাবে আঁই রসুলর তরিকার ভিতরে আঁরার রসুলে দেহাইয়ে, হনক্কেনে একরাম গরিবার সময় হিন্দু নে মুসলমান ন চার, একরাম গর, কি গর? 2 নম্বরর মাঝে গরিব নে তোয়াঙ্গর এগেনা গুষ্টি ন চার, বেগেনা অলিয়ে গর। হে হিসাবে গইজ্জি দে, আল্লাহরে রাজি গরিবল্লা, 2 নম্বরর মাঝে জন্নতর আশা লই, সুবহানাল্লাহ বলেন। কিয়ামতর মাঠত যদি ফুছার লইলে, ও বায়েজিদ বোস্তামি কি লই আইস্যো বলে, আঁই উগ্গুয়া হিন্দুরে হেদমত গইজ্জিলাম, আঁর বউ দে ফেডাই। আঁর বউ গইজ্জিল, হিয়ান যদি ও আল্লাহ তুই কবুল গইজ্জস দে অইলে, হে ইয়ান দেহাই জন্নত ফাইয়ুম, সুবহানাল্লাহ বলেন। হদ্দে আঁরারে গইল্লে জন্নত দিবো, কেন দিবো মানি, আঁরার কুরআনর মাঝে ইনসাফ এড্ডইল্লা। ইনসাফ এড্ডইল্লা। আল্লাহ রসুলে ডাইরেক্ট কইয়ে, হিন্দু ডাকর যদি প্রতিবেশী আছে দে, তারারে যদি শান্তি ন ফা, প্রতিবেশী হষ্ট ফাইয়ে দে অইলে, لا يدخل الجنة হেন কইয়ে। হিবা জন্নতত ন যাইবো রসুলে হইয়ে দে। হেতল্লা রসুলর দায়িত্ব পালন গরিবল্লা হক আদায় গইজ্জে আইজ্জা ন, হায়াত পর্যন্ত গইজ্জুম, তরে ন, ফত্তি হিন্দুরে গইজ্জুম, আঁরার ধর্মত ইসলামর মাঝে সমান বিচার, বেগ্গিন আল্লাহর বন্দা, আঁই বন্দা, রসুল অইবা তর, আঁরো তুই ন বুঝিয়রে ন মানর দে। আঁরার রসুলে বেগ্গিনরে হই দিয়ে। হ্যাঁ, তো এতুনর মাঝে হিন্দুর মাইয়াফুয়া, হিন্দুর জামাই, ও বায়েজিদ, তইলে আরেক্কা কলিমা ফরাই দো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বায়েজিদ, আঁরার ধর্মর মাঝে ইয়ান নাই, আঁরার ধর্মত ইয়ান নাই, একরাম নাই, আঁরার ধর্মর মাঝে ইয়ান নাই। এতদিন বুঝি ফাইজ্জিলাম, ফাত্তর ফুজি ফুজি শয়তানর দুয়াত তরি আইছিলাম। ও বায়েজিদ, আজিয়া তোঁয়ার আহলাক দেখি, তোঁয়ার বউঅর আহলাক দেখি, তোঁয়ার হেম্মত দেখি, আজিয়া দিলর মাঝে ফুরাফুরি বিশ্বাস অইয়ে, মুসলমানর রসুল হাছা, মুসলমানর নবী মুহাম্মদ সত্য নবী, মুসলমানর ধর্ম সত্য, রসুলর হাদিস সত্য, কুরআন সত্য। যে কুরআনর মাঝে হিন্দু মুসলমান ফরক নাই, যে কুরআনর মাঝে হিন্দুর বউরে রক্তর হঅর ধুই দি ফারে, হেদমত গরি ফারে, ফোয়া ধরি দি ফারে, ঘরত্তু গম হঅর নিযাই ফাড়ি দি ফারে, অইন ধরাই দি ফারে, ঘরত্তু নিজে হাবাই ফারে, হেদমত গরি ফারে, হিন্দু মুসলমান ফরক ন গরে। ধর্ম ইয়ান যদি বাদ দিয়রে আঁই যদি তাগি গই দিলে আঁত্তু আরো ফাড়া কইল্লা ন তাইবো, ন তাইবো? আঁই যদি দলত তারাইলে জন্নত দিবো নে? তুঁই যিয়ানর আশা গরর, আল্লাহ হদ্দে, বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি জোয়াব দেদ্দে, তুই যদি আর আগে এদ্দুর ফাত্তর ফইজ্জিলাম, কি ফইজ্জিলাম? কি ফইজ্জিলাম? ফাত্তর ফইজ্জিলাম। হেতুনর মাঝে ফরমাদ্দে, ও হিন্দু ভাই, من قال لا إله إلا الله محمد رسول الله مخلصا دخل الجنة। আল্লার রসুলে ফরমাইয়ে দে, যে একবার কলিমা ফইজ্জে, আল্লারে বিশ্বাস গরি, রসুলরে বিশ্বাস গরি, তে যেদুন জীবনর গুনাহ গইজ্জে বেগ্গিন অল ডিলেট। সুবহানাল্লাহ বলো। বেগ্গিন মাফ, তরে আল্লাহ কবুল গরিবো। হেন যেত্তে অইয়ে, হেতুনর মাঝে আত দি বায়েজিদ বুস্তামির বউ, আত দিয়রে হিন্দু হিতার বউ, হিতার ফুয়ানিতে, হিতার এগানা গুষ্টি, হিন্দু হিতে স, বায়েজিদ বুস্তামির আতর মাঝে আত দি, হেতুনর মাঝে বাইত গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন। কলিমা ফড়ি হিন্দু মুসলমান অইয়ে দে কিয়র কারণে? ফিসকল দেহাইয়ে দে, আঁরে চিনন নে, দলত ন আইলে তরে মারি ফেলাইম হইয়ে না? হিন্দু তাবি নে আর মুসলমান অইবি নে ধমক দিয়ে না, মাইজ্জে না, হনো এডে যাই দাওয়াত দিয়ে না, কিচ্ছু ন গরে, কিয়র কারণে? কি গইজ্জে দে? একরাম। কি গইজ্জে দে? হিতে যহন বিফদত বাইজ্জে ফরক ন গরে, হিন্দু ফরক ন গরে, নিজত্তু ন হাইয়েরে হাবাইয়ে, নিজে যাইয়েরে হেদমত গইজ্জে, একরাম দেখি বাদে হদ্দে ইতাত্তু ইনসাফ আছে। ইতার ফিছালি ধরলে কি আছে? লাভ আছে। এইল্লা মাইনষর যদি ফিট দি থাকি, এইল্লা মাইনষর যদি আত ন গরি, আর শান্তি নাই। দলিবার তারাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজি অল, আজি এদ্দুর সময় অনরারে ইয়ান বুঝাইবাল্লা হইয়ি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আঁরারে ফত্যি একজনরে বেশি বেশি একরাম গরিবাল্লা তৌফিক দান গরুক। আল্লাহুম্মা আমিন। হে হিসাবে।